সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আবার একটি নতুন ভিডিও। আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল আপনজন বাংলা টিভি। গাছপালা আমি ভীষণভাবে ভালোবাসি। আপনারা গাছপালাকে কেমন ভালোবাসেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর গাছপালাকে ভালোবাসি সেই কারণেই যে গাছপালাই পারে আমাদের পৃথিবীকে চিরসবুজ ও সুন্দর করতে। আর সেই গাছপালার টানে আবারও আমি চলে এসেছি একটি সুন্দর নার্সারিতে। চলুন আমরা কথা না বাড়িয়ে কথা বলি এই মালিকের সঙ্গে, তার নাম কি এবং নার্সারির নাম কি আর অবস্থান কোথায়। চাচা, আপনার নাম ও নার্সারির নাম একটু বলেন।
আমার নাম আব্দুল মতিন।
আর নার্সারির নাম
ঐতিহাসিক মডেল নার্সারি।
আর অবস্থান, যারা গাছ কিনবে তারা আসবে কিভাবে আসবে একটু সংক্ষেপে বলেন।
অবস্থা ভাবতা NH 34 এবং রেল স্টেশন দুটো থেকে ডাইরেক্ট পূর্বধারে রাস্তা, হাজি জমিদারের ফুল বাগান।
আর স্টেশন থেকে আপনার কতক্ষণ আর লাগবে আসতে আপনার এখানে?
5 মিনিট
পায়ে হেঁটে?
পায়ে হেঁটে।
দর্শকবিন্দু দেখুন, ঐতিহাসিক মডেল নার্সারি। এখানে কিছু বিখ্যাত গাছের নাম দেওয়া আছে বোর্ডে, যেমন দেখুন ভিয়েতনাম নারিকেল, কাটিমন আম, রেডপাল মার্ক, মিয়াজাকি, লঙ্গন ফুট, ব্যানানা আম, পার্সিমন, জয়েন্ট কমলা, ভিয়েতনাম কমলা, থাই সেভেন পেয়ারা, ফিলিপাইন নারকেল। এছাড়াও আরও বিভিন্ন রকমের গাছ এখানে আছে। চলুন আমরা এই নার্সারির কিছু গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিন এবং চাচা কোন গাছের কীরকম ধার্য মূল্য রেখেছেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। চাচা, এটা কি সবেদা?
এটা কালাপাতি,
কালাপাতি। আর এই যে পাশে এটা দেখলাম, এই যে এটা, এই কোনটা দেখলাম, এটা ছুচালো, এটা ল্যাংচা, এটা অস্ট্রেলিয়ান।
এটা ল্যাংচা, অস্ট্রেলিয়া।
এটা কি মাটিতে হবে না ছাদ বাগানে?
মাটিতেও হবে, ছাদ বাগান টবেও হবে। টবে হলে ভালো হবে।
টবেও হবে, ভালো হবে। গাছ কিরকম বড় হবে?
গাছ আপনার মাটিতে হলে 8 ফুট 9 ফুট হবে, টবে হলে আপনার 5 ফুট 6 ফুট হবে।
আর যে অস্ট্রেলিয়ান যে সবেদা, এটা কি আপনি খেয়েছেন?
এটা হ্যাঁ, খুবই সুস্বাদু।
কি খুব সুস্বাদু নাকি?
এর মধ্যে থকা থকা ধরা পেয়ারা,
থাই পিঙ্ক পেয়ারা, পেয়ারা তো ধরে আছে না?
পেয়ারা হ্যাঁ আপনি বলেন।
দেখুন, আপনারা অনেকে চান যে ফল ধরে আছে এরকম গাছ নেব, তো এই পেয়ারা গাছটা দেখুন, ছোট্ট একটি গাছ, কত সুন্দরভাবে পেয়ারা ধরে রয়েছে। এই গাছগুলো কি সব জায়গাতেই হবে? মাটিতে, ছাদে, সব বাগানে, সব জায়গায়?
মাটিতে ছাদে হবে। এই পেয়ারাটা 500 ওজন হবে, এর ভেতর হবে গোলাপের বীজ হবে 8টা থেকে 10টা।
এটা কি আপনি নিজে গ্যাপটিং করেছেন?
এটা আমার নিজে গ্যাপটিং করা, এটা নিজে নিয়ে এসছে। এই গাছগুলো আমার এখন পাইকারি দাম 60 টাকা 70 টাকা।
60 টাকা 70 টাকা।
এটা সুন্দরী আপেল কুল,
সুন্দরী আপেল ফুল, এটার দাম কিরকম রেখেছেন?
কুল। এটার দাম 120 টাকা।
120 টাকা
এক বছর পরে এই গাছটা কিছু না হলে 60 থেকে 70 কেজি কুল ধরবে এক বছরে।
এক বছরে। আর এটা কি বাণিজ্যিকভাবে চাষ করা যাবে?
বাণিজ্যিকভাবে চাষ করা যাবে জমিতে, 1 বিঘে কেউ করছে, 2 বিঘে করছে, 5 বিঘে করছে।
হ্যাঁ, তাছাড়া কেউ শখ করে একটা দুটো নিয়ে গিয়ে লাগাতে পারে।
এই কুলটা আপনার জলঙ্গির পাশে পাকুড়দিয়ার গ্রামে খোকন বলে এক ভদ্রলোকের 5 বিঘে বই আছে, তার জমিতে বছরে 5 লাখ টাকা গাছ বিক্রি করে ফল
ফল বিক্রি হয়। বছরে কি একবার দিবে না দুবার?
দুবার।
দেখুন এখানে ফুল ধরে রয়েছে, যেহেতু দুবার দিবে।
থাই সেভেন পেয়ারা টবেও হবে, মাটিতেও হবে। যেমন আপনারা দেখছেন এই পেয়ারাটা টবে আছে এবং আমার পাশে একটা গাছ আছে সেটা মাটিতে আছে। এই পেয়ারাটার সময় আপনার 1 কেজি 1200 1.5 কেজি ওজন হবে
তো ওইটা আপনার দেখলাম, এটা কি মাদার গাছ?
মাদার গাছ।
তো দর্শকবৃন্দ, ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদেরকে থাই পেয়ারার দেখাবো, মাদার গাছও দেখাবো, প্রচুর পরিমাণে ধরে রয়েছে। এটাই সেই থাই 7 পেয়ারা, যেটার ওজন হবে 1 কেজি থেকে 1200, প্রচুর পরিমাণে ধরে রয়েছে। এটা একটি মাদার গাছ, আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। দেখুন কিভাবে ধরে রয়েছে, ছয় মাত্র জালে এসছে। আচ্ছা চাচা, আপনার এই পেয়ারা কবার দিবে বললেন?
এই পেয়ারা সারা বছর
মানে অল টাইম 12 মাস?
অল টাইম। এই দেখেন এই পেয়ার থকা দেখেন, দেখে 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 দেখাও, আমি ধরে আছি দেখাও।
তো আপনার পেয়ারার যদি ওজন 1 কেজি পর্যন্ত হয় তাহলে তো গাছটা আপনার ভেঙে পড়ে যাবে।
এসব এই যে খোটে খুঁটি লাগবে,
ও, সব খুঁটি দিয়ে খাড়া করে রাখতে হবে।
এই যে খুঁটি দিতে হবে, সব খুঁটি দিতে হবে।
দেখুন এখানে দেখুন ধরে আছে। তাছাড়া অনেকগুলো ফুল দেখুন গুটি, যেহেতু অল টাইম 12 মাস হয়,
এটা ক্যালকাটা পাতি কাজ কি 12 মাস, 12 মাস।
ক্যালকাটার মধ্যে 12 মাস প্রচুর পরিমাণে ধরে আছে। ছোট্ট একটি গাছে ধরে আছে ফুল, অসাধারণ একটি প্রজাতি, সবসময়তেই ধরে থাকবে। তাছাড়া ওখানে দেখুন,
এইটা ডেকোপন কমলা, ডেকোপন।
আর তার পাশে এখানে দেখুন,
এটা হচ্ছে ম্যান্ডারিন,
দেখুন এটি ম্যান্ডারিন, আর এই পাশে এটি এটি এটি
এটা হচ্ছে চাইনা কমলা, কমলার গ্রুপে চলছে।
এটা চাইনা কমলা,
এইটা আমাদের দেশের কাজ কি, পিওর কাজ কি এগুলা।
দেশি কাগজি লেবু।
এটা বাংলাদেশের, এটা একটা কাটবে আপনার 4টে 5টা লোকে খাবে।
কি নাম বললেন?
সিডলেট।
সিডলেট।
হ্যাঁ, ফ্রান্সের কাজ কি,
দেখুন এই ধারা ধরে রয়েছে। এটা কি পেকে গেছে না এরকমই রং?
এইরকম রঙ, পাতার এরকম ভ্যারিকেটেড, এবং ফুল যখনই আসবে, লেবুটা আসবে তখনই থেকেই ওরকম হবে।
গাছের পাতা এরকমই, হ্যাঁ
এইটা হচ্ছে আপনার লাল জামরুল, এক একটা 150 গ্রাম করে ওজন হবে, শক্ত।
হ্যাঁ,
এই যে আপনার দেখছেন 12 মাস,
দেখুন অল টাইম ধরে আছে।
হ্যাঁ,
দেখুন আবার ফুলের কুড়ি।
90 আপেল।
এটার গাছটা বয়স কত হলো?
এটার বয়স আজকে 7 বছর হয়েছে। এই গাছটা আমার 4 বছর থেকে আপেল ধরছে। এই বছরে এখন ফুল আসবে, ফুল এসেছিল একবার পড়ে গেছে।
আর আমাদের আবহাওয়ায় যে আপেলটা আপনার হয়েছিল টেস্ট কিরকম,
টেস্ট মোটামুটি। এটা ভিয়েতনাম নারকেল, এটা 3 বছর 3.5 বছরের নারকেলটা টবে বা মাটিতে লাগানো হবে ধরবে বোর্ডে যেটা আছে সেইটাই।
যেটা আপনার বোর্ডে দেখালাম,
এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
এটার দাম কি রেখেছেন আপনি?
এটার দাম হচ্ছে 450 টাকা।
আর পাশে এটি
এটার দাম হচ্ছে 500 টাকা। এটা থাই আমরা এক ধরেছে, এক আসবে। এই যে আপনার
দেখুন ধরে রয়েছে, তারপরে ছোট ছোট গুটি, তারপরে অজস্র মুকুল।
আবামকুল,
তার পাশেই চাচা এটা কি লেবু?
এটা জায়েন্ট কমলা।
জায়ান্ট কমলা। দেখুন ধরেই আছে।
এটা তো হ্যাঁ,
দেখুন এখানে প্রচুর পরিমাণে ধরে রয়েছে। এটা কি জামরুল?
এটা হচ্ছে আপনার প্লাইসিস,
এটা কি বছরে 12 মাসে দিবে?
এটা 12 মাস।
এই গাছের দাম কিরকম রেখেছেন আপনি?
এই গাছের দামগুলো চারা অবস্থায় 150 টাকা।
তার পাশে দেখুন একটি বড় কুলের গাছ। এটা কি কুল?
এইটা হচ্ছে আপনার নারকেল আপেল কোল। এই গাছটায় কোল 180 কেজি কোল হয়ে গেছিলো, এবং এর আগে যে আমার ইউটিউব ভিডিওতে দেখতে পাবেন সব।
180 কেজি হয়েছিল, এক সিজনেই।
হ্যাঁ, বড় গাছ ছিল, গাছটা কাটা হয়েছে এক সিজনে, বছরে দুবার দেবে।
বছরে কবার দেবে? একবারই দেবে, দুবার দেবে।
গোলাপ জাম, ওখানে তো খেয়ে নিয়েছে, জাম ছিল ধরে গোলাপ জাম।
আর তার পাশে এটা এটা
এটা আপনার হাইব্রিড জাম।
হাইব্রিড জাম।
হ্যাঁ,
আর এটা তো বড় গাছ, আর কি চারা পাওয়া যায় না আপনার কাছে?
চারা এবং পাওয়া যায়। এবং এটা হচ্ছে আপনার জলপাই, ওয়েস্ট জার্মানির।
এটা কি কতদিন পর আম দিবে লাগানোর?
এটা একবার এসেছিল, সামনের বছর আসবে।
এটার দাম কিরকম?
এটার দাম হচ্ছে 2200 টাকা,
এই বড় গাছ টব সহ বিক্রি।
টব সহ বিক্রি।
কি ডালিম চাচা?
এটা আপনার এই নাগপুর ডালিম,
নাগপুর ডালিম। তার পাশে দেখুন সেই বিখ্যাত আম
রেড পালমার,
রেড পালমার্ক। দেখুন একদম গোলাপি কালার, পিঙ্ক কালার, সুন্দরভাবে ধরে রয়েছে। এটা কি বছর কবার দেবে?
এটা একবার।
এটা একবারই দেবে। তো গাছটার দাম কিরকম রেখেছেন আপনি?
এই গাছগুলো মোটামুটি আপনার 500 টাকা দাম চারা অবস্থায়,
কি টব সহ দিয়ে দেবেন?
না চারা অবস্থায় প্যাকেট।
এখন দাম কত? এটা না 1500 টাকা, মানে টব সমেত দিয়ে দেবেন 1500 টাকা দাম।
এখন দাম আছে 1500 টাকা, 1500 টাকা।
ছোট ছোট আমের গুটি। এটা কি আম?
এটা আপনার ভাস্তারা 12 মাস আম, হ্যাঁ 12 মাস All time.
12 মাস ধরে, অল টাইম এক কথায়। দেখুন সবেমাত্র ছোট ছোট গুটি।
এই যে দেখো,
সুন্দরভাবে ধরে আছে গুটি,
এক একটা 200 গ্রাম করে ওজন হবে। এইটা হচ্ছে আপনার বেদানা, ভাগোয়া বেদানা,
যেটাকে সুপার ভগবা বলছি আমরা না?
সুপার ভাগোয়া,
এটা কি মাদার গাছ নাকি?
মাদার গাছ, ব্ল্যাক
ব্ল্যাক স্ট্রবেরি,
ব্ল্যাক। এইটা দেখছেন, এটা হচ্ছে আলু বুখরা,
এটা আলু বকরা ফ্রান্সের সে বিখ্যাত গাছ।
ফ্রান্সের। হ্যাঁ, এইটাই আপনার হচ্ছে ভারত সুন্দরী কুল।
আর চাচা আলু বকরার দাম কিরকম রেখেছেন?
আলু বুখরার দাম আপনার 150-200 চারা চারা।
150-200।
হ্যাঁ,
আর এই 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 লেবুর গাছটা, এটি দেখেন, এটি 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 কি লেবু?
এটা দার্জিলিং কমলা, এখন সাইজ হয়নি কমলাটা, আর এখন মনে হয় 3 মাস পরে কমলা হয়ে যাবে।
কমলা হয়ে যাবে, এটা দার্জিলিং কমলা।
হ্যাঁ, দার্জিলিং কমলা। এই দেখেন, এই দেখেন, এই গোল হয়ে গেছে, ওই মালিক গোল হয়ে গেছে।
দেখুন দেখুন, এটা দাম কিরকম রেখেছেন? ও আচ্ছা, এই গাছের দাম কিরকম রেখেছেন আপনি?
এই যে এই গাছটা কোনো 150 টাকা চারা অবস্থায় দাম।
চারা অবস্থায় 150 টাকা।
হ্যাঁ, এই দেখেন,
প্রচুর ধরে রয়েছে। আর তারই ভিতরে দেখুন, একদম গাছের ভিতরে কিভাবে জামরুল ধরে রয়েছে। অসাধারণ দৃশ্য, আমি তো দেখে একদম মুগ্ধ। চাচা এটা কি জামরুল?
এটা আপনার প্লাইকিস, না এখনো কিছু হয়নি।
এটা কি পাকে নেই? প্রচুর পরিমাণে ধরে, দেখুন শুধু জামরুল তাই মনে হচ্ছে। অসাধারণ একটা ফিগার। এটা কি কমলা?
কারা কারা,
আর দাম কিরকম?
এটার দাম আছে 400 টাকা।
আর তার পাশে এই যে ছোট্ট একটি গাছে ধরে রয়েছে, এটি এটি এটি
ওটা চাইনা কমলা,
চাইনা কমলা তো দেখালেন একবার ওখানে।
ওটা আলাদা, আলাদা পরিচয়।
ও এটা আলাদা প্রজাতি। আর এটা
এটা হচ্ছে আপনার ডেকোপন।
ডেকোপম। আর এইগুলো সব আছে, এইগুলো
এগুলো সবই আপনার ম্যান্ডারিং আছে, জায়েন্ট আছে। এই যে
এখানে আঙ্গুর ধরে রয়েছে, ছোট্ট একটি মাছা করে দেওয়া আছে নার্সারির ভিতরেই। তো চাচা এটা কি আঙ্গুরের গাছ? এটা
এটা হচ্ছে কালো গোলাপের আঙুর, এটা মিষ্টি।
আপনি খেয়েছেন?
হ্যাঁ, এই গাছটায় মোটামুটি সামনে গত বছর 60 কেজির উপরে আঙুর ছিল। এবছর আছে যেমন এই যে নিচে যেমন ধরে দেখেন, এইভাবে, এই যে এইভাবে,
60 কেজির ওপর। দেখুন এখানে ধরে রয়েছে,
এবং 12 মাস, 12 মাস
12 মাস হয়। এটি কাটিমন আম, দেখুন অক্সিজেনে মুকুল ধরে রয়েছে, অজস্র, মাত্র ছোট ছোট গুটি আসছে।
এইটাই ধরেছিল, 3টা বাড়িতে নিয়ে গেছি, খাওয়া হয়েছে।
ও পেকে গেছিল।
হ্যাঁ,
আর এটার দাম কিরকম রেখেছেন আপনি?
এই গাছটা এখন মোটামুটি এইরকম 250 টাকা দাম চারা অবস্থায়।
চারা অবস্থায়।
এই লিচুটা আপনার কাঠালিয়া বোম্বাই, এর আপনারা কলম পাবেন 150 থেকে 200 টাকা করে চারা।
এই গাছটার বয়স কত আপনার?
এই গাছটার বয়স 200 বছর। এটা হাজি জমিদারের গাছ ছিল।
200 বছর বয়স।
পিঙ্ক কাঁঠাল, এটা আপনার টবেও হবে, মাটিতেও হবে। এর হেভি সুস্বাদু। এক একটা কাঁঠাল আপনার মোটামুটি আপনার 1.5 কেজি 2 কেজি, এ সারা বছর All time.
কবার দেবে সারা বছর অল টাইম? কিরকম মানে ধার্য মূল্য আপনার?
ধার্য মূল্য আপনার ছোট অবস্থা থেকে প্রায় আপনার 50 থেকে শুরু, 350। টবে যখন আছে তখন আপনার 250।
আমরা ফলের জগৎ থেকে বেরিয়ে এবার ফুলের জগতে এসে প্রবেশ করব। তার সঙ্গে কিছু ক্যাকটাস, বিভিন্ন ধরনের বিদেশি গাছ আপনাদেরকে পরিদর্শন করে দেখাবো। দেখুন এখানে কত সুন্দরভাবে ধরে রয়েছে ফুল, একদম হোয়াইট সাদা, অসাধারণ একদম। এটা কি ফুল চাচা?
ফুরুষ,
ফুরুষ।
ফুরুষ ফুল, এক মিনিট।
এটা কি শুধু সাদা হয় না আরো বিভিন্ন কালারের হয়?
সাদা আছে, গোলাপি আছে এবং লাল আছে।
ও, সব কালার আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ,
এই চারার দাম কিরকম রেখেছেন আপনি?
এটা 50 টাকা থেকে শুরু। তারা গাছে ফুল হবে, ফুল ধরে যায় 50 টাকা পাবে।
মানে গাছ হিসাবে দাম, ছোট বড় বিভিন্ন রকমের। 50 ফুল ধরা গাছে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ভিয়েতনাম কমলা,
তাছাড়া ও ভিয়েতনাম কমলা।
12 মাস।
তাছাড়া দেখুন এখানে কিছু ক্যাকটাস জাতীয় গাছ রয়েছে। এটা এটা কি? এটা এটা বলুন তো নাম, এটার নাম।
হ্যাঁ, এটা সাইক্লোনিং,
আর তার পাশে এটা এটা
এটা জেড প্লেন,
এটা এটা এটার দাম কিরকম রেখেছেন আপনি?
এটার দাম আছে 150 টাকা এই সমেত।
150 টাকা। আর আর এই যে পাশে এটা এটা এটার দাম কি?
এটার দাম হচ্ছে আপনার 250 টাকা।
নাম কি এটার?
এটা ভেরিকেটেড লাকি, এটা একটা লাকি, এটার দাম হচ্ছে আপনার 120 টাকা।
এটার দাম কিরকম?
এটা সমেত। এই যে ক্যাকটাস দেখছেন, এই ক্যাকটাসের বয়স হচ্ছে আপনার 3 বছর।
ধার্য মূল্য?
ধার্য মূল্য এর দাম এখন 1200 টাকা।
এটা
এর মাথায় দেখছেন এই যে পদ্ম ফুলের মতন ফুল হবে, এই যে ফুল কেবল ফুটতে আছে। একটা ফুল ফুটলে আপনার 4 মাস, 5 মাস, 6 মাস থাকবে গ্যারান্টি।
এটা এটা কি ছায়াযুক্ত জায়গাতে হবে?
এটা ঘরের ভিতরে ইনডোরের গাছ,
ইনডোরের গাছ। তার পাশে এটা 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 কি স্নেক প্ল্যান্ট?
স্নেক প্ল্যান্ট,
এটার দাম কিরকম রেখেছেন এটা?
এটার দাম হচ্ছে 120 টাকা।
আর এটা এটা দেখুন একটি অসাধারণ গাছ, এটা
এটা ভেরিকেটেড আপনার মিলিবাগ, যেটা ফুল হয় লাল এবং এর কালার আলাদা।
ওটার দাম কিরকম?
এটার দাম হচ্ছে আপনার 60 টাকা।
60 টাকা। আর তার পাশে দেখুন এটি একটি, এটা
এটা হচ্ছে তালপাম,
ওটার দাম কিরকম রেখেছেন?
এটার দাম 150 টাকা। এই মালটা আপনার ক্যাকটাস গাছ কোথাও পাবেন না, এটা একমাত্র দীঘা লাল কাঁকড়ার দেশে পাবেন, আমার ওখান থেকে মানে ই করা।
এটার দাম কিরকম রেখেছেন?
এটার দাম হচ্ছে 120 টাকায় চারা পাওয়া যাবে, কিন্তু এর মাথাতে সব ড্রাগনের মতন ফল হবে, খাওয়া যায়।
ফল খাওয়া যাবে? খেয়েছেন ফল?
হ্যাঁ, ড্রাগন, হ্যাঁ সোজা ড্রাগন যেমন।
সুস্বাদু। আর এটা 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 কি? এটা কি?
এটা ভেরিকেটেড
আর আর তার পাশে যে এই বড় গাছটি
ফ্লাইসিস। এটা হচ্ছে চাইনা আপনার বট,
চাইনা বট, এটার দাম কিরকম?
এটার দাম হচ্ছে 150 টাকা বনসয়। এটাও আপনার চাইনা বট।
ছোট ছোট যে ক্যাকটাসগুলো ওগুলো দেখান।
মন্দির দ্বীপ একটা বড়টা, ওইটা দেন আমাকে।
এটা হ্যাঁ, এটা অনেক বড় দেখুন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আপনারা করলে করতে পারবেন। এই মাল আপনাকে একটা 500 টাকা দিয়ে কিনতে হবে। দেখলেন, ভালো করে দেখেন, আমার কাছে প্রোডাক্ট, নিজে প্রোডাক্ট।
এটা বাড়ির যে কোনো জায়গাতে রাখা যাবে।
হ্যাঁ, ঘরের ভিতরে রাখা যাবে, মাটিতে পাকা আপনার রোদ্রে রাখা যাবে। এই মালের যে আপনার গুঠি দেখছেন, আমি দেখাইছি এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা আপনার মাঘ মাসের দিকে কেটে হরমোন দিয়ে অন্য বালি, সাদা বালি, লাল বালি এবং তিন রকম বালিতে এই মালটাকে বহাইতে হবে।
তাহলে আবার নতুন গাছ একটা,
তাহলে আপনি নিজে প্রোডাক্ট করতে পারবেন। এগুলো আমার নিজের প্রোডাক্ট।
এটা ভালো, এটা শেখা গেল।
এই একটা মানি প্ল্যান্ট,
এটার দাম কিরকম রেখেছেন?
এটার দাম হচ্ছে 50 টাকা। এই একটা মানি প্ল্যান্ট
একই দাম,
50 টাকা। এই যে আপনারা দেখছেন একটা অসাধারণ গাছ, এটা দেখেন,
নাম কি?
এটাও মানি প্ল্যান্ট ফাইন স্টিক,
এটার দাম কেমন রেখেছেন আপনি?
এটার দাম 120 টাকা। এর যে পাতা দেখছেন না, পাতারই ডিজাইন,
120 টাকা। হ্যাঁ, ওটা আমি তো ভাবছি পোকাতে খাওয়া তাই ভাবছি, এরকমই স্টাইল।
পোকাতে খায় না, এটা এইরকম স্টাইল। আবার আপনার দেখাচ্ছি, এই মালটা দেখাচ্ছি একটু, এই মালটাই দেখাচ্ছি আপনাকে। চলো, এই যে দেখতে পেয়েছেন, দেখেন এবার।
ও মানে পাতাটা এরকমই খাওয়া খাওয়া থাকবে।
হ্যাঁ, এবং ওইটা যেটা দেখলেন সেটা এই গাছটা কেনা ছিল আমার 400 টাকা, এর কিন্তু ডানটা কেটে ওখানে বসানো।
হ্যাঁ, দেখুন দর্শকবৃন্দ, এখানে একটি অসাধারণ গাছ, কত সুন্দর দেখতে, পাতায় দেখুন ভ্যারিগেটেড ডিজাইন করা মনে হচ্ছে। এটার নাম কি?
এটা হচ্ছে চাইনিজ পাথরকুচি।
চাইনিজ পাথরকুচি।
হ্যাঁ, চাইনার।
এটা কি খেলে আমাদের
খেলে পাথর, পেটের পাথর নষ্ট হয়ে যায়, উপকার হয়।
উপকার আছে? মানবদেহের উপকার আছে?
এই যে দেখছেন, এইগুলা দেখছেন, এইগুলা পড়লেই বা গাছ হয়ে যাবে,
হ্যাঁ, ও এগুলো পড়লে গাছ তৈরি হয়ে যাবে।
গাছ তৈরি হয়ে যাবে।
মানে আমাদের যে দেশি পাথরকুচি আছে, পাতা পড়লে যেরকম গাছ হয় ঠিক একই রকমই গাছ হবে, ডিজাইনটা আলাদা, মানে হচ্ছে ডিজাইন করা রয়েছে তাই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কিন্তু এটা আলাদা ডিজাইনই আলাদা। হ্যাঁ, এই যে মানি প্ল্যান্টটা দেখলেন, ওই মানি প্ল্যান্টটাই যেটা আমি আগে দেখালাম সেটা, এটা সেটা দেখেন, এবার বুঝতে পারছেন সেটা এটা এটা এই মানি প্ল্যান্টটা আপনার 100% অক্সিজেন দেয় ঘরের ভিতরে।
এটা অনেক বড়। আর এটার দাম কিরকম রেখেছেন?
এটার দাম হচ্ছে 160 টাকা।
আর এটার দাম আপনার বলা হয়নি, বলুন একটু।
এটার দাম 50 টাকা।
যে 50 টাকা। এটা
এটা ঘরের ভিতর থাকে, এর ফুল হয় এবং অক্সিজেন দেয় বেশি। এই যে মালটা দেখছেন, আরও রৌদ্র হলে এটা একবারে ই হয়ে যাবে, আর সন্ধ্যেবেলাতে এইগুলা এইভাবে বুঝে যাবে।
তাছাড়া তো ফুল ফুটছে এতে।
হ্যাঁ, ফুলে প্রজাপতি যেমন বসে, প্রজাপতি একরকম হবে, এরকম ঠিক এরকম হবে।
হ্যাঁ, এটার দাম কিরকম রেখেছে?
এটার দাম হচ্ছে 120 টাকা।
120 টাকা। আর নিচে নিচে যে গাছগুলো, এগুলো দেখো, অ্যাডেনিয়াম, এটা কি ফল?
এইগুলা হচ্ছে অ্যাডেনিয়াম, এটা ফল আর এটা হচ্ছে ফুল।
এটা কি খাওয়া যাবে?
না, এটা ফল খাওয়া যায় না।
এই ফল থেকে গাছ হবে না
ফল থেকে আপনার বীজ হয়, বীজ থেকে চারা তৈরি হবে।
চা তৈরি হবে?
নিয়মগুলো দেখছেন, একবার ফুল শেষ হয়ে গেছে, এটা ফুলটা দিয়ে ফুল ফুটবে, তবে এটা জানো, ঘুরে ঘুরে ওইটা
দেখুন অসাধারণভাবে ফুটে রয়েছে।
অ্যাডেনিয়াম।
আর তার পাশে যে কাগজ ফুল,
এটা হচ্ছে পোনা ভ্যারাইটি, হচ্ছে বগলভেলিয়া।
দেখুন এখানে বিভিন্ন রকম আইটেম রয়েছে। এখানে এটা ঠিক গোলাপি, তারপরে সাদা, আর এখানে একটি হলুদ।
এটা লাল টকটকে হয়ে যাবে, একবারে লাল, সেন্দ্র লাল থকা হবে। এই মালগুলো এখন বিক্রি আছে 70 থেকে 80 টাকা দাম। যখন বড় গাছ নিলে টবে পাবেন। ওই যে এর আগে মানি প্ল্যান্টটা দেখাচ্ছিলাম, সেই মানি প্ল্যান্টটা, এটা মানি প্ল্যান্ট দেখেন এবার,
ঠিক আছে। আর এটা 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 দেখুন, এখানে এখানে একটি ছোট্ট গাছ, অসাধারণ।
ওটার থেকে গাছ ভালো আছে।
এটা কি বলছেন নাম?
ক্যাকটাস গাছ, লিলিমা, যেটা ফুল হয়, যেটা মাইকের মতন, এটা কিন্তু 12 মাসে ফুল।
ক্যাকটাস।
এই ফুলটা গোলাপে হয়।
ফুল ফুটছে ওপরে,
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেটা পাথরকুচি দেখলেন সেটা দেখেন, আর এটা দেখেন এবার। ওই গাছটা একবার দেখেছেন, এই গাছটা দেখেন, সাইজটা
এই একই গাছ।
একই গাছ দেখেন এবার।
এটা অনেক বড়, দেখুন মনে হচ্ছে ডিজাইন করে রাখা আছে পাতার মাথাতে।
ভিক্টোরিয়া
এটা কি 12 মাসে ফুল দেবে?
12 মাস ফুল হয়। এই ফুলটা মোটামুটি আপনার 1 ইঞ্চি ডায়ামিটার হবে। বড় টবে লাগালে এই ফুলটা দেখছেন 1 ইঞ্চি হবে। এই যে আপনি অ্যাডিনিয়াম দেখছেন তো, অ্যাডিনিয়ামটা দেখেন, সাইজটা দেখেন, গোড়াটা দেখেন, তাহলে বুঝতে এই অ্যাডিনিয়ামটা দেখেন। তাহলে অ্যাডেনিয়াম কাকে বলে তৈরি করে আপনি নিজে তৈরি করতে পারবেন।
এটার দাম কিরকম রেখেছেন?
এটার দাম হচ্ছে 1200 টাকা। দেখছেন এটা চাইনি এই বনসাই বট, এটার বয়স হচ্ছে আপনার এখন 10 বছর।
এটার দাম কিরকম রেখেছেন?
এটার দাম হচ্ছে এখন 4000 টাকা।
আর গাছ কত বড় হবে?
এই গাছটা মোটামুটি আপনার 40 বছর বয়স পর্যন্ত আপনার 1 ফুট হাইট হবে।
40 বছর পর্যন্ত।
এই যে দেখছেন 1 ফুট, এখন 1 ফুট হয়নি। এটা কাঞ্চন ফুল।
এটা কি
কাঞ্চন আপনারা সাদা দেখেছেন, গোলাপি দেখেছেন, এটা কালারটা দেখেন।
12 মাসে হয়?
12 মাস হয় এই ফুলটা 4 রকম, একই ফুলের 5 রকম ফুলের কালার দিবে,
একটা ফুলই 5 রকম কালার দেখাবে।
5 রকম কালার দিবে এক এক টাইমে।
আর তার পাশেই এই যে সাদা ফুলগুলো, এগুলো
এটা বৈদ্য জুঁই, এটা হেভি সেন্ট হয়। ঘরে বাড়িতে যেটা থাকে তো মোটামুটি সারা দিনই আর সারা রাত্রি ঘরে বা গোটা বাড়ির সেন্ট হবে। এটা মালয়েশিয়া আপেল, মালয়েশিয়া লাল আপেল।
তো আমাদের মার্কেটে কি হয় গাছগুলো ফল দেয়?
এই গাছগুলো হ্যাঁ আমাদের মার্কেটে বলতে গেলে আপনার কলকাতাতে ফলটা বিক্রি হয়, কোথায় হয় সেটা দেখিনি গাছে। আমার এই গাছটা মোটামুটি এখন 3 বছর বয়স চলছে।
ধরেনি?
না,
এটার দাম কিরকম?
এটা আমি কিনেছিলাম 500 টাকায়।
এখন বিক্রি করবেন কত টাকাতে?
এখন বিক্রি মোটামুটি আপনার 1000 টাকা বিক্রি, তা বিক্রি করতে রাজি নাই। যতক্ষণ ফলটা না আসবে ততদিন আমি বিক্রি করবো না।
ও না, মানে প্রথমে নিজে দেখবেন তারপরে বিক্রি করবেন।
হ্যাঁ,
ভালো দিক,
এটা স্থলপদ্ম ফুল সারা বছর হয়, একদিন বাদ যাবে না, একটা দিনও। এই যা দেখছেন এখন যত রোদ হবে তত ফুলটা ফুটে যাবে। এখন ফুটে নি করে ফুটে যাবে, সব
মানে রৌদ্র পেলে পারে ফুটবে।
ফুটে যাবে, একবারে ফুটে বড় এরকম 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 হবে।
অসাধারণ ফিগার।
দারুণ, একদম ফাটাফাটি,
এটা চাইনার কমলা, এটা হেভি মিষ্টি, এর মোটামুটি এক একটা 50 গ্রাম হবে, ছোটো ছোটো 50 গ্রাম।
ছোট ছোট হবে।
যে দার্জিলিং কমলা যেটা হয় ছোটো, একবারে ওইরকম।
আর তার পাশে যে লাল ফুল
ওটা মোসান্ডা, লাল মোসান্ডা।
মশান্ডা, ওটার চারা দাম কিরকম?
ওই জন্য চারাগুলো 50 টাকা করে দাম চারা, চারা অবস্থা থেকে 50 টাকা করে দাম চারা। আপনি যেখানে যে মার্কেটে কিনবেন সেখানে 50 টাকা নিচে তো কেউ দেবে না, আমার এখানে নিজে প্রোডাক্ট হয়।
তার পেছনে ওটা কি জবা? এটা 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 যে
এটা লক্ষ্মী জবা,
এক কথায় জবার সমস্ত আইটেম এই নার্সারিতে পাওয়া যাবে। আপনারা কেউ নেব মনে করলে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে এসে নিয়ে যাবেন, অসুবিধা নেই। এখানে ন্যায্য মূল্যে, সুলভ মূল্যে আপনারা সমস্ত গাছ পেয়ে যাবেন। এটা কি ফুল চাচা?
এটা আখি, আখি বন্ধন, যে আখি বাঁধে মাথায়, এই কপাই হাতে, সেই রকম এই ফুলটা।
আর আর এটা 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 এটা
এটা আপনার ডিসেম্বর সাদা সাদা ফুল হয়, এক টাইম হয় ফুলটা ডিসেম্বর মাসে। এই যে একটা ফুল দেখতে পেয়েছেন ভেরিকেটেড কালার, এটা নিমকি ফুল বলে,
ছোট ছোট,
ছোট ছোট, অজস্র দেখতে খুব সুন্দর। এই যে আপনারা দেখছেন এইটা যে আমরা পলি হাউস, এখানে খালি চারা তৈরি হয়, কাটিং হয়। এই যে গাছটা দেখছেন এইটাই স্থলপদ্ম, যেটা স্থলপদ্ম লাল ফুল ফুটে আছে, এটা আমার নিজস্ব এই বছরই কাটিং করা।
এটা চারা তৈরি করেছেন এখানে।
এগুলো সবই চারা তৈরি আছে। এই যে আঙ্গুরগুলো দেখছেন, এই কালো গোলাপি আঙ্গুর। এই যে আপনি দেখছেন নঙ্গন, এই নঙ্গন থেকে আপনার 12 মাসের নঙ্গন তৈরি হবে, প্যাকেট গ্যাপটিং হবে।
লঙ্ঘনের দাম কিরকম রেখেছেন?
এই নঙ্গনের দাম হচ্ছে আপনার 40 টাকা করে চারা।
এই ছোট চারা 40 টাকা।
হ্যাঁ, এই যে দেখছেন
দেখেন, দেখুন একদম সস্তায় লঙ্ঘনের গাছ সাধারণত 40 টাকায় পাওয়া যায় না। ছোট্ট চারা দেখুন, চাচা নিজে হাতে তৈরি করে বিক্রি করছে।
এইটা যে দেখছেন, এটা মোটামুটি 6 মাস থেকে 8 মাসের ভিতর লঙ্ঘন ফল চলে আসবে, গ্যারান্টি একবারে। এবং এই যে চারাটা দেখছেন, এই চারাটা যেটা আপনারা দেখছেন চারাটা, এটার বয়স কত জানেন তো?
কত?
1 বছর। এই যে দেখছেন বীজ থেকে গাছের তলায় ছিল, এই গাছটা 1 বছর পরে আমি চারাটা গুলাকে মেরে নিয়েছিলাম, তখন আমার বয়স করা হয়ে গেছে, তার জন্যে তাড়াতাড়ি ফলটা আসবে। একবার বীজ থেকে বীজ পোতা নাই, আপনাদেরকে বারবার বলছি। এটা যেখানে গাছ ছিল, গাছ থেকে চারাটা বেরিয়েছিল, সেখান থেকে আমি এটা বেথুয়া ফরেস্টার থেকে এবং চারা এই যে দেখছেন শিকড় মেরে নিয়েছিলাম।
এটা কি বাটারফ্লাই?
50 টাকা দাম। নজিয়া বাটারফ্লাই আছে এটা।
একটা নার্সারির সমস্ত গাছ তুলে ধরা হয়তো সম্ভব না, যতদূর পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।